আপনি কি ব্যবসা শুরু করতে চান? অনেকদিন যাবৎ শুরু করবেন করবেন ভাবছেন, অথচ শুরু করতে পারছেন না বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে। তার মধ্যে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে পুঁজির সমস্যা। আজ আমি আপনাদের এমন পাঁচটি বিজনেস আইডিয়া সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব, তথ্য দেব, যেটা শুরু করতে আপনার একটি পয়সারও দরকার হবে না। আপনি জিরো ইনভেস্টমেন্টে, একদম জিরো ইনভেস্টমেন্টে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আসসালামু আলাইকুম, বিজনেস অ্যান্ড মার্কেটিং ডোরে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা আমাদের বিজনেস অ্যান্ড মার্কেটিং ডোরের এই চ্যানেলে আমরা বিজনেস রিলেটেড যারা আছেন, বিজনেসের স্টুডেন্ট যারা আছেন, মার্কেটিং নিয়ে যারা পড়ালেখা করছেন, তাদের মার্কেটিং সম্পর্কিত অনেক বিষয়, অনেক টপিক নিয়ে আমরা আলোচনা করি এবং একাডেমিক অনেক ক্লাস নিয়ে আমরা আলোচনা করি। এছাড়াও digital marketing, online marketing, online earning, অনলাইনে অর্থ উপার্জনের উপায়, ঘরে বসে অর্থ উপার্জনের উপায়, অনলাইন সম্পর্কিত বিভিন্ন আপডেট যত তথ্য আছে এটা আমরা আলোচনা করি। অবশ্যই আমাদের চ্যানেলটি হয়তোবা আপনার প্রয়োজনে আসতেও পারে। আজকের আলোচনার মাধ্যমে আপনার মনের অনেক অজানা প্রশ্ন আজকের ভিডিওর মাধ্যমে আপনি না বললেও পেয়ে যেতে পারেন। তাই আমাদের পাশে থাকুন। আপনার কোনো পুঁজি নেই, আপনার কোনো আলাদা কোনো রিসোর্স নেই, কিন্তু আপনি ব্যবসা করতে চাচ্ছেন, কোনো সমস্যা নেই। শুধু দরকার আপনার স্কিল, শুধু দরকার আপনার এক্সপেরিয়েন্স, শুধু দরকার আপনার সময়। আপনি কতটুকু এফোর্ট করতে পারবেন, কতটুকু টাইম দিতে পারবেন, কতটা স্কিল আপনার আছে, কতটা অ্যানালাইসিস আপনি করতে পারবেন, এর উপর নির্ভর করে এই জিরো ইনভেস্টমেন্ট বিজনেস আইডিয়া প্ল্যাটফর্মে আপনি কতটা সফল হবেন। বিশ্বের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে তারা লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করছে, যেখানে কোনো প্রকার কোনো প্রকার ইনভেস্টমেন্ট যেখানে নাই, সেই ইনভেস্টমেন্টগুলো নিয়ে, সেই টপিক নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে তার মধ্যে আছে ফ্রিল্যান্সিং। এই ফ্রিল্যান্সিং সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি। আধুনিক এই যুগে, ডিজিটালাইজেশনের যুগে, অনলাইনের এই যুগে ফ্রিল্যান্সিং দিয়ে যদি ফ্রিল্যান্সিং সম্পর্কে আপনার স্কিল থাকে, তাহলে আপনি ফাইবার, আপওয়ার্ক বা মার্কেট প্লেসে কাজ করে আপনি বিপুল পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। একটা কথা মনে রাখতে হবে যে এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আপনার কোনো প্রকার ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের প্রয়োজন হবে না। এবং মনে রাখতে হবে এই মার্কেট প্লেসগুলোতে লগ ইন করে আপনি বিভিন্ন তথ্য কালেক্ট করতে পারবেন এবং লগ ইন করতে কোনো প্রকার আপনার টাকা পয়সার দরকার হবে না। দুই নম্বর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন, অর্থাৎ কন্টেন্ট তৈরি। আপনি ফেসবুক বা ইউটিউবে আপনার নিজের তৈরি কন্টেন্ট দিয়ে আপনি ইনকাম করতে পারেন এবং ইনকাম শুরু হবে ভিউ বাড়লেই, এবং এই ইনকামটা হতে পারে লাইফ টাইম ইনকাম। অর্থাৎ আপনি একটি ভিডিও যদি মানুষ পছন্দ করে বা আপনার কন্টেন্টগুলো যদি মানুষ পছন্দ করে, সেই একটি কন্টেন্ট দিয়ে বা দশটি কন্টেন্ট দিয়ে আপনার সারা জীবন ইনকাম হতে পারে। সো এই কন্টেন্ট ক্রিয়েশন এটিকে এটি করতেও আপনার কোনো প্রকার বিনিয়োগ দরকার হবে না, আপনি জিরো ইনভেস্টমেন্ট থেকেই আপনি এই ব্যবসাটি করতে পারবেন। এরপর হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনার কোনো পণ্যের দরকার হবে না, আপনার কোনো বিনিয়োগের দরকার হবে না, শুধু অন্যের প্রোডাক্ট প্রমোট করে আপনি কমিশন উপার্জন করতে পারবেন। অ্যামাজন, দারাজ বা অনলাইন শপ এই ধরনের প্ল্যাটফর্ম থেকে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। মনে রাখবেন, এই অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে আমাদের দেশ এবং বহির্বিশ্বে লক্ষ লক্ষ মানুষ এই অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে অর্থ উপার্জন করছে এবং সেটা আনলিমিটেড অর্থ উপার্জন করছে। অর্থাৎ আপনার দক্ষতা যতটুকু, আপনার কাজ করার ক্যাপাসিটি, আপনার ক্যাপাবিলিটি কতটুকু, আপনার ধৈর্য কতটুকু, কতটুকু সময় দিতে পারবেন, এর উপর নির্ভর করে আপনি কত টাকা রোজগার করতে পারবেন। এরপর হচ্ছে অনলাইন টিচিং। ফেসবুক গ্রুপ বা ইউটিউব চ্যানেলে আপনি যদি আপনার যদি কোনো বিষয়ের উপরে দক্ষতা থাকে, আপনি যদি কোনো সাবজেক্টের উপরে স্কিল্ড হন, আপনি যদি কোনো এমন কোনো বিষয় আছে যেগুলা আপনি চাইলে নিজের স্কিলকে ডেভেলপ করে আরও আপনি ফেসবুক বা ইউটিউবে কন্টেন্ট আপলোড করে আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন। এটাকে অনলাইন টিচিং হিসাবে আমরা বলে থাকি। আবার অনলাইনে আপনি শুধু টিচিং না করে শুধুমাত্র এডুকেশনাল কন্টেন্ট আপলোড করেও আপনি অর্থ উপার্জন করতে পারবেন এবং এখানে বিন্দু পরিমাণ আপনার ইনভেস্টমেন্টের দরকার হবে না। এরপর হচ্ছে পয়েন্ট অন ডিমান্ড, সংক্ষেপে বলা হয় পিওডি। ডিজাইন বানিয়ে টি শার্ট, মগ, হুডি, বিভিন্ন ধরনের পণ্য যেগুলো মানুষের পছন্দ, মানুষ চায়, এই ধরনের পণ্যে আপনি ডিজাইন তৈরি করে আপনার পিওডি প্ল্যাটফর্মে কাজ করে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। একটা বিষয় বলে রাখি, আমি একজন মার্কেটিংয়ের প্রফেসর, শুধু প্রফেসরই না, আমি নিজেকে এখনও স্টুডেন্ট হিসাবে মনে করি, কারণ প্রতিনিয়ত আমি মার্কেটিং শিখছি, প্রতিনিয়ত শিখেই যাব। তো একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনি যদি এই জিরো ইনভেস্টমেন্ট বিজনেস আপনি শুরু করতে চান, ডেফিনেটলি আপনাকে প্রাইমারি লেভেলে ছোট পরিসরে শুরু করুন। ফ্রি রিসোর্স আছে, বিভিন্ন রিসোর্স আছে যেখান থেকে আপনি আপনার স্কিল ডেভেলপ করতে পারবেন। তার মধ্যে ইউটিউব, গুগল সহ বিভিন্ন প্ল্যাটফর্ম আছে যেখান থেকে আপনি বিভিন্ন ধরনের তথ্য পেতে পারেন, বিভিন্ন টিউটোরিয়াল পেতে পারেন। কনসিস্টেন্সি থাকলে আপনি শূন্য থেকেই লাখপতি হতে পারবেন। দরকার আপনার যোগ্যতা, আপনার দক্ষতা, আপনার সময়। আজকে এই পর্যন্ত। আপনারা আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। আমাদের এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কাছের যত মানুষ আছে তাদেরকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।